নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। West Bengal Board of Primary Education থেকে আজকের ডেটে অর্থাৎ তিরিশ নয় দু হাজার চব্বিশ একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, যার মেমো নাম্বারটা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আপনারা স্পেশালি মেমো নাম্বারটার দিকে অবশ্যই নজর দেবেন। কেন নজর দেওয়ার কথা বলছি একটু পরে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমে যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে সেটা আপনারা দেখে হয়তো চিনতে পারবেন যারা আমার আগের ভিডিও দেখেছেন। এই নোটিফিকেশন দেওয়া হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটা কনভোকেশন বা সমাবর্তনের আয়োজন করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যারা দু হাজার উনিশ একুশ, দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশ এই তিনটি সেশনের যারা সাকসেসফুল এক্সামিনিস বা ক্যান্ডিডেটস, ডিএলএড ক্যান্ডিডেটস যারা রয়েছেন তারা এই কনভোকেশনে যোগদান করতে পারবেন। প্রথম পয়েন্টে এটা বলা হয়েছে। আবারও একবার আমি এই কথাটা রিপিট করছি, দু হাজার উনিশ একুশ, দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশ এই তিনটি সেশন। কেন আমি এটার উপর জোর দিচ্ছি সেটাও আবার ক্লিয়ার করে দেবো একটু পরে। দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে যে দু হাজার উনিশ একুশ, দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশ এই তিনটি ব্যাচের যারা এক্সামিনি এবং ক্যান্ডিডেট রয়েছে, সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে এই কনভোকেশনে যোগ দেওয়ার জন্য তাদের নাম নথিভুক্তকরণের কথা বলা হচ্ছে। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে West Bengal Board of Primary এডুকেশনের যে নির্দিষ্ট ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে W B B primary education dot ORG, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লাই করতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে, নিজেদের নাম নথিভুক্তকরণটা করে নিতে হবে। এখানে একটা কথা বলা হচ্ছে, no offline arrangement is available for such purpose. যদি আপনারা কেউ অফলাইনে এই কনভোকেশনে যোগদানের জন্য নাম রেজিস্টার করতে চান তার কিন্তু কোনো প্রভিশন নেই। অতএব টোটাল নাম এন্ট্রিটা কিন্তু অনলাইনেই করতে হচ্ছে এবং করতে হবে এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে এর যে কনভোকেশনের যে ডেট, প্লেস এবং টাইম, সেই সমস্ত কিছুই ভবিষ্যতে West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। দরকার পড়লে পেপারেতে বা নিউজ পেপারে তার অ্যাডভার্টাইজমেন্টও দেওয়া হবে। এবার চলে আসবো আমরা পাঁচ নম্বর পয়েন্টে, যেখানে বলা হচ্ছে the timeline or last date of online registration indicated above is Wednesday তিরিশ দশ দু হাজার চব্বিশ। অর্থাৎ এই অনলাইনে নাম নথিভুক্তকরণের শেষ ডেট যেটা দেওয়া হয়েছে আগামী তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ। এখন এই ধরনের একটা নোটিশ আমি কিছুদিন আগেও শেয়ার করেছি।
তো তাহলে ডিফারেন্সটা কি, আমি কেন একই নোটিশ দুবার ধরে আপনাদের সাথে শেয়ার করছি? আপনারা যদি আগের ভিডিও খেয়াল করে থাকেন তাহলে দেখবেন নোটিশটির মেমো নাম্বার কিন্তু আলাদা, সেটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই নোটিশটিতে টোটাল পাঁচটি পয়েন্ট আমি আপনাদের সাথে আলোচনা করলাম, কিন্তু আগের যে নোটিশটি সেটা দেওয়া হয়েছিল ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে, সেখানে ছিল টোটাল ছটা পয়েন্ট। তাহলে একটা পয়েন্ট কি কেন তুলে নেওয়া হলো সেটাই আমি আলোচনা করছি প্যারালালি, সেই নোটিফিকেশনটাও আমরা একবার দেখে নিই। দেখুন, এখানেও সেই একই নোটিফিকেশন, কিন্তু নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানেও মেমো নাম্বারটা উল্লেখ করা হয়েছে, শুধু তফাৎ এটাই, এখানে দেখুন মেমো নাম্বারের একটু জায়গা লেখা আছে আশি পি হাইফেন জিরো নাইন, কিন্তু নতুন যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর যে নোটিফিকেশনটি দেওয়া হয়েছে সেখানে রয়েছে চুরাশি পি হাইফেন জিরো নাইন। তাহলে নোটিফিকেশনটাকে কি করা হয়েছে, রেকটিফাই করা হয়েছে। অর্থাৎ ছাব্বিশ তারিখে যে নোটিফিকেশনটা ছিল সেটার মধ্যে কোথাও এমন কিছু রয়েছে যেটা পর্ষদ রেকটিফাই করে নিয়েছে। তো কিরকম রেকটিফাই সেটাই নোটিফিকেশনটা আরেকবার দেখলে আমরা বুঝে যাব। এখানে প্রথম পয়েন্টে কিন্তু সেই একই কথা বলা হচ্ছে। দেখুন এখানে বলা হচ্ছে দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশ, কেবলমাত্র এই দুটো সেশন বা দুটো সেশনের যারা সাকসেসফুল এক্সামিনি বা ক্যান্ডিডেট রয়েছে তারা কনভোকেশনে যুক্ত হতে পারবে বা কনভোকেশনে তাদের নাম রেজিস্টার করতে পারবে। কিন্তু ওখানে ছিল দু হাজার উনিশ একুশ, দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশ, অর্থাৎ দু হাজার উনিশ একুশ এই ব্যাচটাকে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। দ্বিতীয় পয়েন্টেও এখানে কুড়ি বাইশ এবং একুশ তেইশের কনভোকেশনে যুক্ত হতে পারবে এই স্টুডেন্টরা বা এক্সামিনিসরা, সেক্ষেত্রে অ্যাড করে দেওয়া হয়েছে তার পূর্ববর্তী একটা সেশন অর্থাৎ দু হাজার উনিশ একুশকেও। তিন নম্বর পয়েন্টটা একদম সেম আছে, আজকের দেওয়া যে নোটিফিকেশন এবং গত ছাব্বিশ তারিখের যে নোটিফিকেশন দুটোতে একদম সেম। যারা অনলাইন রেজিস্ট্রেশন করতে চায় তারা পর্ষদের যে নির্দিষ্ট ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে এই কনভোকেশনে যোগদানের জন্য কিন্তু তারা অনলাইন রেজিস্ট্রেশন করে নেবে এবং এখানে অফলাইনের কোনো প্রভিশন কিন্তু দেওয়া নেই, নাম রেজিস্ট্রেশনের জন্য কোনো অফলাইন পরিষেবা এখানে নেই। এরপরে আসছি আমি চার নম্বর পয়েন্টটা, যেটা একদম ইরেজ করে নেওয়া হয়েছে। বলা হয়েছিল যেটা ছাব্বিশের নোটিফিকেশন যেটা আমি এখন দেখাচ্ছি, যে যে সমস্ত এক্সামিনি বা স্টুডেন্টরা পাস আউট হয়ে গিয়েছে দু হাজার কুড়ি বাইশ এবং দু হাজার একুশ তেইশের কথা বলছি, তাদেরকে কনভোকেশনে নাম এনরোলমেন্ট করার জন্য পাঁচশো টাকা খরচা করে তাদেরকে রেজিস্ট্রেশন করার কথা বলা হয়েছিল এবং যেটা কিন্তু বলা হয়েছিল নন রিফান্ডেবল।
এই পয়েন্টটা কিন্তু টোটালি ইরেজ করা হয়েছে। চার নম্বর পয়েন্টটা কিন্তু একদম টোটালি ইরেজ। অর্থাৎ কোথা থেকেও এমন কোনো ব্যাপার আসছিল যেখানে কথা উঠছিল যে কনভোকেশনের জন্য বা এই সার্টিফিকেট গ্রহণের জন্য কেন পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তাই বোর্ড সেটাকে বিবেচনাধীন বলে মনে করেছে এবং পাঁচশো টাকা দেওয়ার ব্যাপারটাকে সম্পূর্ণ ইরেজ করে ফেলেছে। এরপর পাঁচ নম্বর পয়েন্টটাও কিন্তু একদম সেম, কবে, কোথায় এবং কখন এই কনভোকেশন অনুষ্ঠিত হবে সেটা West Bengal Board of Primary Education তার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে দিয়ে দেবে এবং ওয়াইড অ্যাঙ্গেলেতে যাতে এই মেসেজটা সবার কাছে যায় তার জন্য নিউজ পেপারেও দেওয়া হবে। এরপর আসছি আমরা ছ নম্বর পয়েন্টটাতে, এটাতেও কিন্তু অনেকটা চেঞ্জ আছে। দেখুন, এখানে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পঁচিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ডেডলাইনটা ছিল। কিন্তু নতুন যে নোটিফিকেশনটা তিরিশ তারিখ দেওয়া হলো সেটাতে কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে তিরিশে অক্টোবর, অর্থাৎ ডেটটাকে আরো পাঁচ দিন এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি দুটো নোটিফিকেশনই আপনাদের সাথে প্যারালালি আলোচনা করলাম, যাতে করে এই নোটিফিকেশন দেখে আপনাদের মধ্যে কোথাও যেন সমস্যার সৃষ্টি না হয় রেজিস্ট্রেশন করতে গিয়ে বা অন্যান্য যে ব্যাচগুলি রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তো এটাকে আপনারা অবশ্যই পর্ষদের একটা রেকটিফিকেশন নোটিফিকেশন বলে আপনারা ধরে নেবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। যদি এই ভিডিও আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাথে সাথে এই দুটো নোটিফিকেশনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সবাই নোটিফিকেশনটা নিয়ে সমস্যায় না পড়েন।